এটা প্রাচীনকালের একটা গল্প। এক গ্রামে জহির নামে এক কৃষক বাস করতেন। তার অনেক দিন ধরে বিবাহিত ছিল, কিন্তু তার কোনো সন্তান ছিল না। পনেরো বছর পর তাদের ঘরে একটি পুত্র সন্তান জন্ম নেয়। কৃষক এবং তার স্ত্রী অত্যন্ত আনন্দিত হন। পাড়ার সকল মানুষ তাদের অভিনন্দন জানাতে আসেন। সেই সকালেই একজন বৃদ্ধ লোক কৃষকের বাড়িতে ভিক্ষা করতে আসেন। বৃদ্ধ দরবেশ চিৎকার করে বলেন, কারণ আজ কৃষকের বাড়িতে আনন্দের পরিবেশ ছিল, তাই তিনি দরবেশকে ভেতরে আমন্ত্রণ জানিয়ে তাকে বসার জন্য একটি জায়গা দিয়েছিলেন। বৃদ্ধ দরবেশ যখন বসেন, তখন কৃষক তাকে বলেন, বাবাজি, অনেক দিন পর আমাদের বাড়িতে একটি শিশু জন্মগ্রহণ করেছে, দয়া করে তার নামকরণ করার জন্য যথেষ্ট দয়া করুন। বৃদ্ধ দরবেশ শিশুটিকে তুলে নেওয়ার সাথে সাথেই তিনি শিশুটির বাহুতে একটি স্বাতন্ত্র চিহ্ন লক্ষ্য করেন। বৃদ্ধ দরবেশ হেসে বললেন, বাবা, তোমার এই ছেলে একদিন খলিফা হবে। ষোলো বছর বয়সে সে এই রাজ্যের খলিফার মেয়ে রাজকন্যাকে বিয়ে করবে এবং তারপর সে এই রাজ্যের খলিফা হবে। বৃদ্ধ দরবেশের কাছ থেকে এই কথা শুনে জহির অত্যন্ত আনন্দিত হলেন। গ্রামবাসীরা যখন জানতে পারল যে জহিরের ছেলে একদিন খলিফা হবে, তখন সবাই তাকে দেখতে আসতে শুরু করল। তারপর একদিন সেই রাজ্যের খলিফা একটি হরিণ শিকার করতে করতে অনেক দূরে বনে চলে গেলেন, কিন্তু তিনি কোনো হরিণ খুঁজে পেলেন না। তাড়া করতে করতে খলিফা তৃষ্ণার্ত হয়ে পড়লেন, কিন্তু তিনি কাছের কোনো খাল বা পুকুর খুঁজে পেলেন না যেখান থেকে তিনি জল পান করতে পারেন। খলিফা অনেক দিন ধরে বনে ঘুরে বেড়াচ্ছিলেন। তিনি জলের সন্ধানে ঘুরে বেড়ালেন এবং জহির যেখানে থাকতেন সেই গ্রামে পৌঁছে গেলেন। সেখানে খলিফা একজন বৃদ্ধ দরবেশকে লক্ষ্য করলেন। খলিফা দরবেশের কাছে জল চাইলেন। বৃদ্ধ দরবেশ তাকে অপেক্ষা করতে বললেন এবং বৃদ্ধ দরবেশ তার জুহুনপাগার ভেতরে কিছু জল আনতে গেলেন। যখন তিনি জল আনলেন, খলিফা তা পান করলেন। পান করার পর খলিফা বাইরে অনেক লোক জড়ো হয়ে এক পাশে হেঁটে যেতে দেখলেন। তিনি বৃদ্ধ দরবেশকে তাদের সম্পর্কে জিজ্ঞাসা করলেন। দরবেশ উত্তর দিলেন, তারা সবাই জহিরের বাড়িতে যাচ্ছে, কারণ সেখানে একটি খুব ভাগ্যবান সন্তানের জন্ম হয়েছে এবং একজন বৃদ্ধ দরবেশ তার সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন। খলিফা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, বাবা, এমন কোনো ভবিষ্যৎবাণী করা হয়েছে যার কারণে সবাই সেখানে যাচ্ছে?
লোকেরা সেখানে যাচ্ছে কারণ বৃদ্ধ দরবেশ তাদের বলেছে যে যখন জহিরের ছেলের বয়স ষোলো হবে, তখন সে এই রাজ্যের খলিফার মেয়েকে বিয়ে করবে এবং সেই ছেলেটি এই রাজ্যের পরবর্তী খলিফা হবে। এই কথা শুনে খলিফা রেগে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, একজন সাধারণ কৃষকের ছেলে কিভাবে আমার মেয়েকে বিয়ে করতে পারে?
খলিফা বৃদ্ধ দরবেশকে বললেন, বাবা, আমি নিজেই এই রাজ্যের খলিফা, আর তুমি কেন ভাবছ যে আমি আমার মেয়েকে একজন দরিদ্র কৃষকের ছেলের সাথে বিয়ে দেব? বৃদ্ধ দরবেশ শান্তভাবে উত্তর দিলেন, বাবা, কারো ভাগ্যে যা লেখা আছে তা কেউ মুছে ফেলতে পারে না। কিন্তু খলিফা নিজের শক্তির উপর খুব গর্বিত ছিলেন। তিনি রেগে বললেন, বাবা, আমি তোমাকে দেখাব যে আমি ভাগ্যে যা লেখা আছে তা মুছে ফেলতে পারি। বৃদ্ধ দরবেশ হেসে বললেন, আমি এখানে আছি, আর তুমি দেখবে কি হয়। এই বলে খলিফা দরবেশকে সালাম করে তার প্রাসাদের দিকে রওনা হলেন। খলিফা সেই রাতে ঘুমাতে পারলেন না। তার মনে বারবার এই চিন্তা আসছিল, কোনো মূল্যে দরবেশের ভবিষ্যৎবাণীকে সত্য হতে দেওয়া উচিত নয়। পরের দিন খলিফা তার পথ পরিবর্তন করে জহিরের গ্রাদে ফিরে গেলেন। চারপাশে জিজ্ঞাসা করার পর অবশেষে তিনি জহিরের বাড়িতে পৌঁছালেন। খলিফা বাড়ির বাইরে জহিরকে ডাকলেন। জহির আওয়াজ শুনে বেরিয়ে এসে জিজ্ঞাসা করলেন, তুমি কে এবং কেন এসেছ? খলিফা, যিনি এখন একজন বণিকের সাথে তর্ক করছিলেন, উত্তর দিলেন, আমি পাশের শহরের একজন বণিক এবং আমার একটি পোশাকের ব্যবসা আছে। আমি লোকদের কাছ থেকে শুনেছি যে আপনার ঘরে একটি ভাগ্যবান সন্তানের জন্ম হয়েছে এবং তার ভাগ্যে খলিফা হওয়ার কথা লেখা আছে। জহির উত্তর দিলেন, তুমি একেবারে ঠিক শুনেছ। খলিফা জিজ্ঞাসা করলেন, যদি তুমি কিছু মনে না করো, আমি কি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি? জহির উত্তর দিলেন, হ্যাঁ, দয়া করে। খলিফা বললেন, তোমার সন্তান আমাকে দাও, বিনিময়ে আমি তোমাকে প্রচুর ধন সম্পদ দেব এবং তোমার সন্তানকেও আমি নিজেই লালন পালন করব।
এই কথা শুনে জহিরের স্ত্রী তৎক্ষণাৎ বললেন, না, আমি তোমাকে আমার সন্তান দিতে পারব না। খলিফা কঠোরভাবে বললেন, তুমি একজন সাধারণ কৃষক, তুমি তোমার সন্তানকে কিভাবে লালন পালন করবে? তুমি কি তাকে তার জন্য নির্ধারিত সবকিছু দিতে পারবে? জহির নীরবে ব্যবসায়ীর কথা শুনলেন, তারপর মৃদুস্বরে বললেন, হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমরা হয়তো বড়দের মতো আমাদের সন্তানকে লালন পালন করতে পারব না। জহিরের কথা শুনে তার স্ত্রী মৃদুস্বরে বললেন, ঠিক আছে, আমি তোমাকে আমার সন্তান দিতে প্রস্তুত, কিন্তু একটা শর্ত আছে। যখন তার বয়স ষোলো হবে, তখন তুমি তাকে আমাদের কাছে ফিরিয়ে দেবে। খলিফা তৎক্ষণাৎ উত্তর দিলেন, হ্যাঁ, ঠিক আছে, যখন তোমার সন্তান ষোলো হবে, আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব। এই বলে খলিফা শিশুটিকে কোলে নিয়ে চলে গেলেন। তিনি শিশুটিকে নিয়ে একটি নদীর তীরে পৌঁছে গেলেন। খলিফা প্রথমে শিশুটিকে নদীতে ফেলে দেওয়ার ইচ্ছা করেছিলেন, যাতে সে মারা যায় এবং দরবেশের ভবিষ্যৎবাণী কখনো সত্য না হয়। কিন্তু শিশুটির নিষ্পাপ মুখ দেখার সাথে সাথেই তার হাত কাঁপতে শুরু করে। শিশুটিকে নদীতে ফেলে দেওয়ার সাহস তার ছিল না।
অনেক চিন্তাভাবনার পর খলিফা একটি কাঠের বাক্স নিয়ে গেলেন। তিনি বাচ্চাটিকে ভেতরে রেখে বাক্সটি ভাসিয়ে দিলেন। খলিফা ভেবেছিলেন যে বাক্সটি গভীর জলে ডুবে যাবে, যার ফলে শিশুটি মারা যাবে। এই চিন্তা মাথায় রেখে তিনি প্রশান্ত মনে তার প্রাসাদে ফিরে আসেন। নিশ্চিত হন যে শিশুটি আর কখনো ফিরে আসবে না এবং তার মেয়ে কখনো তাকে বিয়ে করতে পারবে না। খলিফা ভাবলেন, অবশেষে আমি ভাগ্যের লেখা মুছে ফেলেছি। জলে ভাসমান বাক্সটি নদীর তীরে পৌঁছে গেল, যেখানে একজন জেলে মাছ ধরছিল। জেলে যখন ভাসমান বাক্সটি দেখল, তখন সে অবাক হয়ে গেল। এর ভেতরে একটি ছোট বাচ্চা আছে। জেলেটির নিজের কোনো সন্তান না থাকায় সে অবাক হয়ে গেল। সে বাচ্চাটিকে বাড়িতে নিয়ে যাবার সিদ্ধান্ত নিল। জেলের স্ত্রী যখন শিশুটিকে দেখল, তখন সে অত্যন্ত আনন্দিত হল। সে তার স্বামীকে জিজ্ঞাসা করল, এটা কার সন্তান? তুমি এটা কোথা থেকে পেলে?
জেলে তাকে পুরো ঘটনাটি বলল। সে নদীতে ভাসমান একটি বাক্সে বাচ্চাটিকে ভাসতে দেখেছিল। স্বামী স্ত্রী হাত জোড় করে একটি সুন্দর সন্তানের আশীর্বাদের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাল। শিশুটি জেলের বাড়িতেই বেড়ে ওঠে। জেলে তার নাম রাখল হাকিম। এভাবেই সময় কেটে গেল এবং হাকিম ধীরে ধীরে বড় হতে লাগল। ষোলো বছর কেটে গেল। হাকিম একজন অত্যন্ত বুদ্ধিমান, জ্ঞানী এবং সৎ যুবক হয়ে উঠল। একদিন সে তার শিক্ষকের কাছ থেকে প্রশিক্ষণ নিচ্ছিল। শিক্ষক যে প্রশ্নই জিজ্ঞাসা করুক না কেন, হাকিম তৎক্ষণাৎ তার উত্তর দিতেন। এটা দেখে শিক্ষক গভীরভাবে মুগ্ধ হয়ে বললেন, হাকিম, তুমি অত্যন্ত বুদ্ধিমান এবং জ্ঞানী। ভবিষ্যতে তুমি একজন মহান ব্যক্তি হবে। শিক্ষক তখনও হাকিমের প্রশংসা করছিলেন, হঠাৎ সেই খলিফা, যিনি কোনো গুরুত্বপূর্ণ কাজে অন্য এলাকায় যাচ্ছিলেন, পাশ দিয়ে চলে গেলেন। খলিফার দৃষ্টি হাকিমের ওপর পড়লে তিনি থেমে কিছুক্ষণ মনোযোগ সহকারে তাকে লক্ষ্য করলেন। তারপর তিনি জিজ্ঞাসা করলেন, পুত্র, তুমি কে? তুমি কোথায় থাকো? আর তোমার বাবার নাম কি? হাকিম বিনয়ের সাথে উত্তর দিলেন, মহাশয়, আমি একজন জেলের ছেলে। এই কথা শুনে খলিফা চিন্তায় পড়ে গেলেন, কিন্তু কিছু না বলে তিনি এগিয়ে গেলেন। তিনি সোজা জেলের বাড়িতে চলে গেলেন। সেখানে পৌঁছে সে বলল, তোমার ছেলে খুবই বুদ্ধিমান এবং জ্ঞানী। জেলে খলিফাকে বলল, আলমপানা, আমি তার আসল বাবা নই। আমি তাকে শুধু বড় করেছি, কিন্তু সে আমার কাছে একজন প্রকৃত ছেলের চেয়েও বেশি কিছু। এই কথা শুনে খলিফা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, যদি এই ছেলেটি তোমার ছেলে না হয়, তাহলে তুমি তাকে কোথা থেকে পেলে? জেলে পুরো ঘটনাটি বিস্তারিতভাবে বর্ণনা করলেন বর্ণনা করলেন কিভাবে তিনি নদীর তীরে মাছ ধরছিলেন এবং নদীতে ভাসমান একটি কাঠের বাক্স দেখতে পেলেন, যাতে এই শিশুটি ছিল। খলিফা এই গল্পটি শুনে তার মুখ লাল হয়ে গেল। তিনি এখন পুরোপুরি বুঝতে পারলেন যে এটি সেই শিশু যাকে তিনি ষোলো বছর আগে নদীতে ফেলে দিয়েছিলেন।
হাকিম যখন এসে পৌঁছালেন, তখনও খলিফা এবং জেলে একই বিষয় নিয়ে কথা বলছিলেন। খলিফা তাকে দেখে একটি পরিকল্পনা করলেন। তিনি জেলেকে বললেন,
আমাকে একটি গুরুত্বপূর্ণ কাজে যেতে হবে। যদি তুমি তোমার ছেলের মাধ্যমে আমার স্ত্রীর কাছে আমার চিঠি পৌঁছে দিতে পারো, তাহলে আমি তাকে একশোটি স্বর্ণমুদ্রা দেব। হাকিম আনন্দের সাথে উত্তর দিলেন,
কেননা প্রিয় বন্ধু, আমি অবশ্যই তোমার চিঠি পৌঁছে দেব। কিন্তু খলিফা গোপনে চিঠিতে একটি গোপন চিরকুট লিখে তার শিলমোহর লাগিয়ে দিলেন। তারপর চিঠিটি হাকিমের হাতে দিয়ে বললেন, বাবা, এই বার্তাটি নাও এবং আমার স্ত্রীর কাছে পৌঁছে দিতে ভুলো না। হাকিম চিঠিটি নিয়ে চলে গেলেন। তিনি হাঁটতে থাকলেন যতক্ষণ না তিনি একটি ঘন জঙ্গলে পৌঁছান। জঙ্গল এত ঘন ছিল যে তার মনে হচ্ছিল যেন সে পথ হারিয়ে ফেলেছে। পথ খুঁজতে খুঁজতে রাত হয়ে গেল। তিনি রাত কাটানোর জন্য জায়গা খুঁজতে লাগলেন। হঠাৎ তার চোখ একটি কুঁড়ে ঘরের ওপর পড়ল। হাকিম ভাবলেন, আমি এখানেই রাত কাটাব, সকালে আমার যাত্রা চালিয়ে যাব। তিনি কুঁড়ে ঘরে প্রবেশ করলেন। ভেতরে ঢুকে তিনি এক বৃদ্ধা মহিলাকে চুলায় রান্না করতে দেখলেন। তিনি তার কাছে গিয়ে বললেন, আমি কিছু কাজে জঙ্গলে এসেছি। আমি তার দিকে এগিয়ে এসেছিলাম, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। এখন বনে জীবনের ঝুঁকি আছে। বুড়ি হাকিমের কথা শুনে তার জন্য করুণা বোধ করলেন। সে বলল, বাছা, তুমি ঠিক বলেছ, কিন্তু আমি তোমাকে একটা কথা বলি। এই কুড়েঘরটি দস্যুদের আস্তানা, আর আমি এখানে তাদের পক্ষ থেকে রান্না করি। তারা কাউকে জীবিত যেতে দেয় না, বিশেষ করে যদি তাদের কাছে মূল্যবান কিছু থাকে। হাকিম উত্তর দিল, মা, আমার কাছে বিশেষ কিছু নেই, শুধু এই চিঠিটি যা আমাকে খলিফা স্ত্রীর কাছে পৌঁছে দিতে হবে। এই কথা শুনে বৃদ্ধা মহিলা হতবাক হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ বুঝতে পারলেন যে বিষয়টি গুরুতর। তিনি হাকিমের কাছ থেকে চিঠিটি নিয়ে জিজ্ঞাসা করলেন, আমি কি এটি দেখতে পারি ছেলে? হাকিম মৃদুস্বরে উত্তর দিলেন, হ্যাঁ মা, কিন্তু চিঠিটিতে খলিফার শিলমোহর রয়েছে এবং এটি কেবল খলিফা স্ত্রীর জন্য। বৃদ্ধা মহিলা বললেন, বাছা, তুমি বিপদে আছো। ঠিক সেই মুহূর্তে দস্যুরাও সেখানে পৌঁছে গেল। তারা ছেলেটির দিকে তাকাল এবং তারপর তাদের সামনে পড়ে থাকা চিঠিটি পড়তে শুরু করল। দস্যুরা চিঠিটি পড়ার সাথে সাথেই তাদের মুখে বিস্ময় এবং রাগের চিহ্ন ফুটে উঠল, কারণ খলিফা চিঠিতে খলিফা স্ত্রীকে এই নির্দেশ দিয়েছিলেন, যে ছেলেটি তোমার কাছে এই চিঠি নিয়ে আসবে তাকে অবিলম্বে হত্যা করতে হবে। এই ছেলেটি আমাদের মেয়ে বিয়ে করতে যাচ্ছিল।
আমি তার ভাগ্য ধ্বংস করে দিয়েছি, এখন এইটিকেও ধ্বংস করে দাও। এটি পড়ার পর দস্যুরা একে অপরের দিকে তাকাল। তাদের মধ্যে একজন রেগে বলল, এই খলিফা একজন নিষ্ঠুর মানুষ হয়ে উঠেছে। সে একটি নিরীহ এবং দয়ালু ছেলেকে হত্যা করতে চায়, কারণ তার খলিফা হবার ভাগ্য নির্ধারিত। আরেকজন দস্যু বলল, আমরা চোর, খুনি নই এবং আমরা কোনো নিরপরাধের রক্তপাত করব না। তৃতীয়জন বলল, এই ছেলেটি সত্যিই ভাগ্যবান, আমরা কেন তাকে সাহায্য করব না? সকল দস্যু একমত হল যে তারা হাকিমকে কিছু বলবে না, বরং তার জীবন বাঁচাবে। বৃদ্ধা মহিলা তাদের ছেলেটিকে সাহায্য করার জন্য অনুরোধ করল। বৃদ্ধা মহিলা দস্যুদের বললেন, যদি তোমরা সত্যিই খারাপ মনের না হও, তাহলে আমার কথা শোনো। এই ছেলেটি নির্দোষ, দয়ালু এবং নির্দোষ। তাকে হত্যা করা অপরাধ। আমরা কেন তার জীবন রক্ষা করে এই নিষ্ঠুর খলিফার পরিকল্পনা ব্যর্থ করব না? ডাকাতদের একজন বলল, মা, তুমি একেবারে ঠিক বলেছ। আমরা বিধ্বস্ত, কিন্তু আমাদের একজন নিরপরাধের রক্তপাত করা উচিত নয়। আরেক ডাকাত বলল, চলো গোপন চিঠিটি প্রতিস্থাপন করি এবং তার জায়গায় একটি নতুন চিঠি লিখি। বৃদ্ধা মহিলা বললেন, হ্যাঁ, একটি চিঠি লিখো যাতে লেখা থাকে যে যে ছেলেটি এই বার্তা পাবে তাকে অবিলম্বে খলিফার মেয়ের সাথে বিয়ে দিতে হবে। এটাই প্রকৃতির ন্যায় বিচার। দস্যুরা তৎক্ষণাৎ একটি নতুন চিঠি লিখল যাতে লেখা ছিল, এটি সেই ছেলে যার জন্য ঈশ্বর আমাদের মেয়েকে নির্ধারণ করেছেন। এই বার্তা পাওয়ার সাথে সাথেই বিয়ের প্রস্তুতি অবিলম্বে নেওয়া উচিত। তারা প্রথম চিঠির মতোই চিঠিতে খলিফার সিলও লাগিয়ে দিল, যাতে কেউ কিছু সন্দেহ না করে। যেহেতু চিঠিতে খলিফার সিল ছিল এবং লেখার ধরনও একই ছিল, খলিফার স্ত্রী বেশিক্ষণ চিন্তা করলেন না। তিনি ভাবলেন, যদি আমার স্বামী নিজেই এই সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই কোনো বুদ্ধিমত্তার মাধ্যমে এই ছেলেটি রাজত্বের জন্য নির্ধারিত কোনো বিশেষ ব্যক্তি হতে পারে। কিছুক্ষণ পরে তিনি আদেশ জারি করলেন যে বিবাহের প্রস্তুতি অবিলম্বে সম্পন্ন করা হোক।
তাই প্রাসাদের কর্মচারীরা ছুটে এলেন। রাজকন্যা বিয়ের জন্য প্রস্তুত হয়ে গেলেন। আর হাকিম একজন সরল হৃদয়ের এবং মহৎ যুবক, চিঠিতে কি লেখা আছে তা জানতেন না। তিনি কেবল প্রাসাদের আদেশ সম্মানের সাথে মেনে নিলেন। কিছুক্ষণ পরে রাজদরবারে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হল। সহজ কিন্তু মার্জিত। হাকিম এবং রাজকন্যার বিয়ে হয়ে গেল। কয়েকদিন পরে খলিফা যখন প্রাসাদে ফিরে আসেন, তখন তিনি তার স্ত্রীকে অনুপস্থিত দেখতে পান। কিছুক্ষণ পরে তিনি অস্বস্তি বোধ করেন এবং তৎক্ষণাৎ চিঠিটি আনতে বলেন। চিঠিটি খুলে এবং পড়ে তার চোখ বিস্ময়ে বিস্ফোরিত হয়ে যায়। চিঠিতে লেখা ছিল, এই ছেলেটি অত্যন্ত বুদ্ধিমান, সদাচারী এবং সম্মানিত। তাকে অবিলম্বে রাজকুমারীর সাথে বিয়ে দেওয়া উচিত এবং আমাদের পরিবারের অংশ করা উচিত। আমি ফিরে আসার আগেই এই বিবাহ সম্পন্ন দেখতে চাই।
খলিফা চিঠিটি পড়তে পড়তে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। রাগ, বিস্ময় এবং ভয়ের মিশ্রণে তিনি অভিভূত হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ সৈন্যদের হাকিমকে গ্রেফতার করে এখানে নিয়ে আসার নির্দেশ দিলেন। সৈন্যরা তৎক্ষণাৎ গিয়ে হাকিমকে গ্রেফতার করল। খলিফা রেগে হাকিমকে বললেন, তুমি আমার মেয়েকে ছলনা করে বিয়ে করেছ, কিন্তু আমি তোমাকে কখনোই আমার জামাতা হিসেবে গ্রহণ করব না। খলিফার কথা শুনে হাকিম বিনয়ের সাথে উত্তর দিলেন, কিন্তু খলিফা, আমি তোমাকে প্রতারণা করিনি। খলিফা হাকিমকে বাধা দিয়ে বললেন, তুমি আমাকে বোকা বানাতে চাও, কিন্তু মনে রেখো, আমি কখনোই বিবাহ গ্রহণ করব না। তারা যখন কথা বলছিল, তখন একজন সৈনিক ছুটে এসে খলিফাকে বলল, মহাশয়, একজন বৃদ্ধ দরবেশ বাইরে এসেছেন, তিনি এখনই আপনার সাথে দেখা করতে চান। খলিফা তৎক্ষণাৎ আদেশ দিলেন, তাকে ভেতরে ডেকে আনুন। দরবেশ যখন ভেতরে প্রবেশ করলেন, খলিফা শ্রদ্ধার সাথে দাঁড়িয়ে রইলেন। তিনি তাকে অভ্যর্থনা জানালেন এবং তার আগমনের কারণ জিজ্ঞাসা করলেন। দরবেশ হেসে বললেন, খলিফা, মনে হচ্ছে আপনি আমাকে চিনতে পারেননি।
খলিফা উত্তর দিলেন, না বৃদ্ধ, আমি ক্ষমা চাইতে চাই, আমি আপনাকে চিনতে পারিনি। দরবেশ হেসে বললেন, আমি সেই ব্যক্তি যাকে আপনি ষোলো বছর আগে বলেছিলেন যে আপনি ভাগ্যের লেখা মুছে ফেলবেন। খলিফা এই কথা শোনার সাথে সাথেই অবাক হয়ে গেলেন এবং সবকিছু মনে পড়ে গেল, সেই নদী, সেই কাঠের বাক্স এবং দরবেশের বলা কথাগুলি। বৃদ্ধ দরবেশ হেসে বললেন, কেন খলিফা, আপনি ভাগ্যের লেখা মুছে ফেললেন? খলিফা লজ্জায় চোখ নামিয়ে মৃদুস্বরে বললেন, না বাবাজি, আমি ভাগ্যের কাছে হেরে গেছি। দরবেশ বললেন, মনে রেখো খলিফা, ভাগ্যের লেখা কেউ মুছে ফেলতে পারে না। এখন সময় এসেছে হাকিমকে আপনার জামাতা হিসেবে গ্রহণ করার এবং আপনার সিংহাসন তার হাতে তুলে দেওয়ার। খলিফা বললেন, দারবিশজি, তুমি যা বলবে তাই হবে। এই বলে দরবেশ চলে গেল। খলিফা হাকিমকে জড়িয়ে ধরে ক্ষমা চাইলেন এবং তাকে রাজ্যের ওপর পূর্ণ কর্তৃত্ব দিলেন। তাই প্রিয় বন্ধুরা, এই গল্পটি আমাদের এই শিক্ষা দেয়, ভাগ্যে যা লেখা আছে তা ঘটবেই। কোনো রাজা, কোনো শক্তি, কোনো ষড়যন্ত্র তা পরিবর্তন করতে পারে না এবং সাফল্য শেষ পর্যন্ত তাদেরই আসে যারা আল্লাহর ওপর ভরসা করে।